সংখ্যাটা মানে একটা বছরে আসলে আনুমানিক সর্বোচ্চ কত হতে পারে, আর আমাদের রোগী বা আসলে আছে কত?
রোগী তো অনেক আছে। রোগীর সংখ্যা যদি আপনাকে হিসাব করতে হয় তাহলে ধরতে হবে যে প্রতি হাজারে প্রতি হাজার জীবিত শিশু জন্মগ্রহণ করে তার মধ্যে পঁচিশটারই হার্টের রোগ আছে।
জি। আচ্ছা, সেটা তো অনেক অংশ।
তাহলে প্রতি হাজারে যদি পঁচিশ জন হয় তাহলে বাংলাদেশের বার্থ রেট যদি আমরা ধরি অনেক হাই হয়ে যায়, এবং বছরে আমরা দেখি যে প্রায় আশি হাজার নতুন রোগী যোগ হচ্ছে, আশি হাজার থেকে এক লাখ নতুন রোগী যোগ হচ্ছে। এখন আমি যে বললাম আপনাকে যে প্রতি হাজারে পঁচিশটা শিশু জন্মগ্রহণ করছে, এর মধ্যে কিন্তু মাইল্ড ফর্মের রোগীরাই বেশি।
জি। আচ্ছা।
দেখা যাচ্ছে এই পঁচিশটার মধ্যে হয়তো বিশটাই দেখা যাচ্ছে খুব বেশি জটিল না, আর পাঁচটা হচ্ছে খুবই জটিল।
হুম। কিন্তু তারা কি আসলে এমনি এমনি কি সেবা নিয়ে ভালো হয়ে যাচ্ছে কিনা, অথবা তারা সেবার আওতায় আসছে কিনা?
সেবার আওতায় তো বেশিরভাগ রোগী আসছে না, কারণ হচ্ছে তারা থাকে গ্রামে।
আসছে না।
এখন আপনার এই যে প্রতি হাজারে যে পঁচিশ জন বাচ্চা হচ্ছে, এই পঁচিশ জন বাচ্চা তো আর হসপিটালে জন্ম হচ্ছে না, বা এরা তো শহরে হচ্ছে না।
কিন্তু তাদের পরিণতি কি হচ্ছে?
তাদের পরিণতি যারা বেশি খারাপ তারা তো মারা যাচ্ছে, তারা তো শহরে আসতেই পারছে না।
আসতেই পারছে না।
তারা তাদের নিজস্ব বেশিরভাগ জটিল রোগী সাত দিনের মধ্যে মারা যায়, কিছু কিছু জটিল রোগী এক মাসের মধ্যে মারা যায়।
তারা জানতে পারে না যে আসলে কি কারণে মারা গেল।
তারা এগুলি জানে না, তারা মনে করে নীল হয়ে গেছে। গ্রামে যে কিছু সুপারস্টিশন, ফলস বিলিফ আছে, তারা মনে করে ভূত টুত এই সমস্ত। তারপরেও এখন আজকাল ইন্টারনেটের প্রসারের মাধ্যমে কিন্তু গ্রামেও অনেক মানুষ অনেক কিছুই বুঝতে পারে। আমি অনেক সময় দেখি যে গ্রামের মারাও এসে বলে যে আমার বাচ্চা এরকম নীল হয়ে যায়, মনে হয় ওর হার্টের রোগ হয়েছে। তো অনেক আসলে শিক্ষার প্রসার এখন।